Hey guys, welcome back to Trisha Prosen ki duniya. আর এখন যেতে চলেছে আমরা একটা নিমন্ত্রণ বাড়িতে খেতে। বেশি দূর না, বাড়ি থেকে দু তিন পা হাঁটলেই সেখানে পৌঁছে যাব। আর ঘরটা একটু বস্তিখানা লাগছে, কারণ ওদিকে দুটো ঘরের ভেঙে এদিকে সবকিছু রাখা হয়েছে, জন্য এরকম বস্তি বস্তি লাগছে। মায়ের ঘরটা এখন লাগে না। আর এদিকে আমাদের বাড়িতে চলে এসেছে ভুদলুজ, ভুদলুজেরও নিমন্ত্রণ আছে। আমরা সব রেডি হয়ে গেছি, তো চলো এখন যাওয়া যাক। এদিকে মিঠি সাজতে ব্যস্ত, সাজা খোঁজা হয়ে গেলে এখন খাচ্ছে অনুষ্ঠান বাড়ি থেকে আনা, কি বলে এটাকে, ভেজিটেবল চপ। আর এদিকে মিঠি দিদি, দিদি দেখি মিঠি দিদিকে,
ঘরে আলোর অভাব, দেখাতে পারবো না।
মিঠি দিদি এখন লিপস্টিক পরতে ব্যস্ত। তো চলো একদম রেডি হই, দিয়ে রেডি হয়ে হয়ে দেখা হচ্ছে। আর আজকে ভোজে আমাদের নিমন্ত্রণ আছে মিঠির, আর এদিকে হরিদাসী। তুমি কি আজকে ভোজ খেতে যাবে?
আমি যেতামই তো ভাবছি।
তুমি খাবে যেতে পারবে না? আর খাসির মাংস খাওয়াবে, খাবা? হ্যাঁ খাবা? মাতাজি রেডি হয়ে গেছে, রেডি হয়নি, যাই হোক রেডি হয়নি কিন্তু হয়ে গেছে।
আমি রেডি হইনি এখনো,
তো চলো, আর এদিকে নতুন একজন এসছে। এই এই গালে কিসের দাগ এটা? কি হয়েছে? হ্যাঁ
কি গো, এত এত ভালো জুতো পরছো তুমি, বিশাল জুতো পরছো গো। আরে যাই হোক,
রেডি হচ্ছে আর বৌমা তাকে রেডি করে দিচ্ছে, কারণ মেকআপ আর্টিস্ট বলে কথা, এগুলো তো একটু গুণ তো পাওয়া যায়। আজকের ভোজটা বেশিটা দূরে না, এটা হচ্ছে আমার বাড়ি, আর এটাই হচ্ছে ভোজ। আর ভোজটা হচ্ছে সোর্স হচ্ছে আর এই দাদার ছেলের অন্নপ্রাশন, যেহেতু হচ্ছে আমার ভাইপো।
গেটে ঢুকতে না ঢুকতে এক কাপ কফি দিয়ে শুরু করলাম আজকের যাত্রা। আর এই যাত্রাটা কোথায় শেষ হবে সেটা দেখার। আর চারিদিকে লোকে গম গম করছে, এবার যেতে হবে যার অন্নপ্রাশন তার কাছে। আর এখানে এসে দেখলাম সবাই ব্যস্ত তাকে কোলে নেওয়ার জন্য। আর কোলে নেবে না বা কেন, এতটা কিউট যদি দেখতে হয়। আর চারিদিকে শুধু সবসময় আমি যেদিন থেকে ও এসছে জার্মানি থেকে সেদিন থেকে দেখছি শুধু ওপর দিকে তাকিয়ে থাকছে, কারণ ফুটুপুটি জন্মদিনে গেছিল, শুধু ওপরে তাকিয়ে থাকছে, কারণ জার্মানিতে এত কিছু তো ওরা দেখতে পায় না। আর প্যান্ডেলের এপার থেকে ওপারে দেখতে পেলাম আমার দুই সঙ্গীকে, যারা অল টাইম আমার সাথে থাকে, কিন্তু তাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারা বেরিয়ে চলে আসছে। তাই আমি দেরি না করে বসে পড়লাম টেবিলে, কারণ খেতে হবে, রাত হয়েছে অনেক আর খিদেও লেগেছে। তাই ভুদলুজকে বসিয়ে দিলাম এক কোনায়, মাকে বসিয়ে দিলাম এক কোনায়, আর হরিদাসী জয়ী আমি আর তুলি। আর সিট পাওয়ার ব্যাপারটা একটা ইতিহাস ভাই, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম আগে থেকে আমি, তারপরে সিটটা পেলাম। আর এখন চলে এসেছে জলের বোতল, রোল পেপার, আর এদিকে তুলে আগে থেকে জল খেতে রেডি হয়ে গেছে। আর এখন চলে এসেছে পাতা আর মেনু কার্ড। এবার দেখে নাও লিস্টে কি কি আছে ফার্স্ট টু লাস্ট।
মেনুটা ভালোভাবে না পড়ে আমি চলে এসেছি ফার্স্ট মেনুটা আমার পাতে। আর ফার্স্ট মেনুটা খেয়ে ভাবলাম প্রথমে চিংড়ি, কিন্তু এই মেনুটার নাম ছিল গোল্ডেন প্লান ফ্রাই। মাছটা মুখে দিলে মুখে গলে যাচ্ছে ঠিক, কিন্তু হরিদাসের তো দাঁতই নেই, তাই হরিদাসের অসুবিধা হচ্ছিল খাওয়ার জন্য। আর এদিকে চলে এসেছে কাশ্মীরি পোলাও আর চিকেন চাপ। চিকেন চাপের মধ্যে লেগ পিসটা পড়েছিল আমার কপালে। কপালটা আজকে সত্যি খুব ভালো মনে হচ্ছে। এবার দেখতে হবে খাসির বেলায় কি পড়ে আমার পাতে। খাওয়া দাওয়ার মধ্যে সবাই ব্যস্ত, আর এদিকে দেখলাম ক্যামেরাটা ঘুরিয়ে ভুদলুসের বোতল না টিস্যু কি পড়ে গেছে, আর এটাই করতে ব্যস্ত ভুদলুস। আর এই হাসিটা অমায়িক, ভুদলুস আজকে আমাদের পাশে বসতে পারিনি, এটা খুব দুঃখের ব্যাপার। আর বাঙালি বাড়িতে যদি মটন হয় এরকম হাতে ছাড়ানো তুলতুলে, তাহলে আর কি লাগে। পর একটা বড় পাঁপড় হাতে চলে এলো আর চাটনির সাথে খেয়ে দিয়ে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে আর বাড়ি চলে এসেছি এখন। আর ওখানে কোনো ভয়েস দিতে পারিনি, কারণ ওখানে অনেক গান চলছিল, আর গান চলা মানে কপিরাইট পড়ার একটা ভয় থাকে। তো যাই হোক, এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ। ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আচ্ছা চলি, টাটা।